সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। পূর্ববর্তী লেসনগুলোতে আমরা ক্রমানুসারে 4, 5 অঙ্কটি সমাধান করেছিলাম। এখন আমরা 6 নম্বর অঙ্কটি সমাধান করব, যেখানে রয়েছে খেলার মাঠের কর্ণ এর দৈর্ঘ্য নির্ণয় করার জন্য বলেছে। তো এটি মূলত খেলার মাঠের যে চার কোণার স্থানাঙ্কগুলো আমরা 2 নম্বর অঙ্কের সমাধান দেখেছিলাম, এটির আলোকে মূলত আমরা হচ্ছে গিয়ে সমাধান করব। তো সেখান থেকে আমরা যে স্থানাঙ্কগুলো পেয়েছিলাম, তো নতুন করে সেগুলো হচ্ছে বের করব না। এখন শুধুমাত্র আমরা আমাদের পুনরায় যে মানে পূর্ববর্তীতে আমরা যে মানগুলো পেয়েছিলাম ওগুলোকেই হচ্ছে এখন ব্যবহার করব। ব্যবহার করে হচ্ছে আমাদের এই অঙ্কটি সমাধান করব। কেননা এখন যদি আবার এগুলো বের করতে চাই তাহলে সম্পূর্ণ অঙ্কটি বড় হয়ে যাবে এবং এই ক্লাসটি অনেক বড়ই হয়ে যাবে। তো তোমরা যারা এই ক্লাসে নতুন আছো, যারা পূর্ববর্তী ক্লাসগুলো মিস করেছো, তোমরা উপরে I button থেকে অথবা এই ভিডিওর প্লেলিস্ট থেকে তোমরা হচ্ছে পূর্ববর্তী ক্লাসগুলো দেখে নাও, তাহলে তোমাদের বুঝতে সহজ হবে যে আমরা কোথায় কিভাবে মানগুলো বের করে নিয়েছিলাম। তো এখানে আমরা যেহেতু খেলার মাঠের কথা বলতেছি, তাই এখানে খেলার মাঠের যে মানগুলো রয়েছিল অর্থাৎ স্থানাঙ্ক যেগুলো রয়েছিল এগুলো হচ্ছে আমরা একটু স্মরণ করে নেব। তো খেলার মাঠের চার কোণার যে স্থানাঙ্কগুলো রয়েছে, যে চার কোণার তো আমরা বিভিন্নভাবে স্থানাঙ্কগুলোকে দেখেছিলাম যে মান তাদের এখানে দেওয়া ছিল, যে আমরা চিত্রের মাধ্যমে হাতের বাম দিকে চিত্র 6.2 তোমরা 6.12-তে যে মানগুলো দেওয়া রয়েছে এগুলোকে তো হচ্ছে প্রতি ক্ষুদ্র বর্গের বাহুর দৈর্ঘ্য 2 মিটার করে ধরে আমরা মান বের করেছিলাম। তো সেই ক্ষেত্রে আমরা মানগুলো পেয়েছিলাম হচ্ছে, তোমাদের সুবিধার্থে আমরা একটু মানটা লিখে নিচ্ছি 14, 2, তারপর হচ্ছে ব্র্যাকেট 16 -16, 2, তারপর রয়েছে 14, 14, এরপর সর্বশেষ যে মানটি রয়েছিল -16, 14। এভাবে ছিল আমাদের চারটা স্থানাঙ্ক। এখন যদি যে আমরা কর্ণের দৈর্ঘ্য যদি বের করতে চাই, অতএব খেলার মাঠের যদি কর্ণ বের করি, তো খেলার মাঠের কর্ণ, মাঠের কর্ণের দৈর্ঘ্য মূলত হচ্ছে কর্ণ কোনাকুনি মাপবো আর কি, কর্ণের দৈর্ঘ্য যেটা এটা আমরা বের করব। তো এটা যদি বের করতে চাই তো আমাদের কাজ করতে হবে হচ্ছে যে ভুজদ্বয়ের পার্থক্য প্লাস হচ্ছে কুটিদ্বয়ের পার্থক্য, উভয়ের কিন্তু হোল স্কোয়ার আছে, অর্থাৎ ভুজদ্বয়ের পার্থক্য হোল স্কোয়ার প্লাস হচ্ছে কুটিদ্বয়ের পার্থক্য হোল স্কোয়ার, এদেরকে আবার যদি আমরা রুট করি তাহলে আমাদের যে মান বের হবে এটি হচ্ছে খেলার মাঠের কর্ণের দৈর্ঘ্য। এখানে আমরা লিখব হচ্ছে ভুজদ্বয়ের পার্থক্য, যেখানে হচ্ছে লিখতে পাই 14, তারপর হচ্ছে এখানে বিয়োগ চিহ্ন হচ্ছে আমাদের সূত্রের, তো যেহেতু এখানে মাইনাসের 16 রয়েছে তো দুইটা একসাথে যদি গুণ করি তাহলে সেটা প্লাস হয়ে যায়, তাই আমরা এখানে সরাসরি অঙ্কটি করে দিচ্ছি আর আমরা লাইন বাড়াচ্ছি না, তাহলে এখানে হোল স্কোয়ার দিয়ে দিচ্ছি এবং প্লাস হচ্ছে কুটিদ্বয়ের মধ্যে যদি পার্থক্য দেখতে চাই তো সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি হচ্ছে 2 minus 14 whole square. তো এই ক্ষেত্রে আমরা মানগুলো পেলাম হচ্ছে, যদি ক্যালকুলেশন করি তো মানগুলো সহজেই বের হয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছি যে রুট মান হচ্ছে 0 30 হোল স্কোয়ার প্লাস হচ্ছে এখানে মানটা বের হবে হচ্ছে মাইনাস 12 হোল স্কোয়ার। এখন আমরা যে মানটা দেখতে পাই এটা হচ্ছে অর্থাৎ হচ্ছে 900 প্লাস হচ্ছে এখানে দেখতে পাই 144। তাহলে এই দুটো হচ্ছে যদি যোগ করি তাহলে দাঁড়াচ্ছে হচ্ছে গিয়ে 1044। এখন এটাকে যদি আমরা রুট করি তা আমাদের রুটের যে মানটা আসে ক্যালকুলেশনে আমরা দেখে নিচ্ছি রুট ওভার 1044 ইকুয়াল আমরা দেখতে পাই যে মানটা এসেছে 32.31। তোমাদের চাইলে এই মানটাও আসতে পারে, ক্যালকুলেশন যখন করবা তখন তোমাদের মান যদি এরকম আসে 29, এটাও তোমাদের অঙ্কটা সঠিক হবে। তাই এটি হচ্ছে আমাদের কর্ণের দৈর্ঘ্য। ধন্যবাদ সবাইকে এই ক্লাসটি দেখার জন্য। পরবর্তী যে অঙ্কটি রয়েছে খুব শীঘ্রই সেটি সমাধান করে আমাদের এই অঙ্কর চ্যাপ্টারটি শেষ করব।